তোমাকে সুন্দর মতো বলি, তুমি একটা ছেলে যদি তোমার ওরকম বাসাতে বেরিয়ে বাসা যেতে, তুমি যদি মুসলিম বিয়ে করো আমরা তাও তোমার মুসলমান মানে বিয়ে দিতে পারবো, বা হিন্দু বিয়ে করলো আমরা ওরকম একটা ইয়া করবো। তুমি যদি সুন্দর মতো সংসার করার ইচ্ছা থাকে, কিন্তু মেয়ে মেয়ে তো পসিবল, এটা তো কোনোভাবে সম্ভব না। বলো,
আপনার কাছে অসম্ভব হলে আমার কাছে সম্ভব।
তোমাদের কাছে সম্ভব? আমাদের কাছে তো অসম্ভব মনে হয় না, কিন্তু এটা তো আমাদের ইসলামিক কালচারে নাই। তোমাদের সনাতন ধর্মে থাকতে পারে, আমাদের এখানে আছে? বলো, তোমাদের সনাতন ধর্মে আছে মেয়ে মেয়েকে বিয়ে করে? আছে?
জানি না।
তোমাদের বংশের নাম কি? হ্যাঁ, মেরিথা, মেরিদা।
মৃধা। হুম।
তোমার আব্বুর নাম? অনিল মেরিদা। ভাই বোন কজন?
তিন বোন এক ভাই।
তুমি কয় নম্বর বোন?
আমি ছোটটা সবাই।
সবার ছোট। ও, তো এই যে বাসাতে বের হইছো, ফ্যামিলির কেউ জিজ্ঞেস করে না তোমাকে কোথায় যাও?
হুম।
হ্যাঁ, কি বলছো?
ওই গেছিল, পরে দুই দিন আমাকে বাসায় আসছিল, পরে মায়ের কইছি, মা গেছে যে তোর বইনেরা গেছে, পরে পুলিশে দিছে, ওরে ইয়া করছে, তোর পুলিশ দিয়ে গেছে। এখন যদি তুই ওর সাথে জড়াস তাহলে ওর জীবনটা শেষ হয়ে যাবে, তুই ভালো ভালো চলে যা, আর নাহলে তুই বেড়া, তোর বোনের গুলো কথা কয়, হেগো আইতে কয়, হেরাও সব বেড়া।
হ্যাঁ, হুম, এটা কি কে বলছো তুমি?
এটা আমার মা, আমার মা বলছে, বাবাই বলছে, সবাই বলছে।
মা? হ্যাঁ হ্যাঁ, তখন তুমি কি বলছো?
আমি বলছি যে আমি ওর সাথে পছন্দ না, ও বলছে আমার সাথে পছন্দ। পরে মা একদিন মানে একদিন কি রুমের মধ্যে আটকে রাখছে, তারপরে সে পরের দিন সুযোগ পেয়ে গেছে ঢাকায়।
হুম, হ্যাঁ, ঢাকা কবে আসছো?
আসছি মনে হয় মোটামুটি ছয় তারিখ বা সাত তারিখ।
তো এতদিন কোথায় ছিলা?
আমি বসে
তোমাদের
মানে ঢাকায় এসে নাই, গেছিলাম ইয়া নরসিংদী, নরসিংদী তারপরে ঢাকায় এসেছি বান্ধবীর বাসায়।
নরসিংদী কার বাসা? ওখানে আরেক বান্ধবী, ওটাও কি সমকামী বান্ধবী নাকি?
না,
এটাকে আমরা তোমরা যেটা যেটা ইউজ করতেছো ওটা তো আমরা সমকামী বলি।
ও আমার ও আমার মতো মাইয়ের সাথে রিলেশন করে।
হ্যাঁ, ও তোমার মতো মেয়েদের সাথে রিলেশন করে? তাহলে পুরো বাংলাদেশে তোমরা এরকম কয়টা মেয়ে আছে?
আমি কেন বলতাম?
ও মেয়েদের সাথে রিলেশন করে, তাহলে তুমি ওখান থেকে ওর সাথে তোমার রিলেশন আছে না তোমার রিলেশন শুধু ওর সাথে?
হুম। আমার রিলেশন শুধু ঋতুর সাথে, ওর সাথে থাকলে কি আর ঋতুর লাগে আইতাম?
ও, তো তোমরা মেয়ে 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 তোমরা কিভাবে সম্ভব এটা? একটা ছেলে দেখতে পারতা।
আমার কাছে সম্ভব।
হ্যাঁ,
ছেলেকে প্রতি ফিলিংস চাই না আমারও আরো।
ওরও ছেলেদের প্রতি ফিলিংস হয় না, তোমারও আসে না।
হুম।
এটা অনেক, তোমরা যেটা করতেছো অন্তত তোমাদেরকে জনগণে মেরে ফেলবে, তখন তোমরা কি করবে বলো? একটা জীবন দেওয়াচ্ছে, সুন্দর একটা তাজা প্রাণ দেওয়াচ্ছে, এই দুজন দুই দিকে সরে গেলে ভালো হয় না?
সেটা সেটা গেলে যে আবার মরে যাবো, সরে গেলে যে আধা মরা হয়ে যাবো।
হ্যাঁ, আদা মারা কি এখন তো মানুষই তোমাদেরকে মেরে ফেলবে।
মারো, কোনো আফসোস নেই, মারো।
হ্যাঁ, তাও
হুম।
ও ও যদি তোমাকে অস্বীকার করে, ওর নাম কি?
ও
ঋতু। ঋতু, এই তোমার হাতে ট্যাটু কি দেখি? ঋতু। ও যদি তোমাকে অস্বীকার করে?
ও অস্বীকার করলে তারপরে একটা করতে পারে।
হ্যাঁ ভাই একটু পড়েন, আইতেছি আইতেছি।
ও আমার অস্বীকার করতো না, ও আমাকে অস্বীকার করতো না অবশ্যই, হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ, যদি অস্বীকার করে, কনফিডেন্স আছে। হ্যাঁ, তুমি তুমি কত পর্যন্ত পড়াশোনা করছো?
টেন
কোথায়?
আমাকে জুনিয়র, আমাকে এলাকায় জুনিয়র স্কুল আছে,
ও এসএসসি। তোমার বয়স চলে কত?
ষোলো ক্লাস, ষোলো ক্লাস।
হ্যাঁ, তো তো বিশ। ও তো তোমার থেকে অনেক সিনিয়র।
হুম।
তো তুমি তোমার মতো বয়সে বেছে নেবে না কেন একজনকে?
এমনি ওর মায়া করে গেছে।
মায়া পড়ে গেছো
হুম। আর কোনো ভালো লাগে।
ভাবি? আপনি কি নাইদের ওয়াইফ নাকি? ও আচ্ছা, তো তোমার ভালো লাগে না, ঠিক আছে। একজন ছেলে দেখে, এখানে অনেক ছেলে আছে, তোমাকে বললে বিয়ে করতে রাজি হবে অনেকে। সংসার করো। হুম,
আমি কি ছেলে বিয়ে করার লেগে জেগে আছি?
তাকে মেয়ে বিয়ে করবা? হ্যাঁ,
আমি মেয়ে ছেলে কেউ বিয়ে করতাম না, আমি শুধু ওরই বিয়ে।
ওরে বিয়ে করবা? তো তো মেয়ে মেয়ে হয়ে মেয়েকে কিভাবে বিয়ে করবা?
তাই আমরা করতে পারলে আপনার সমস্যা কোথায়?
হ্যাঁ, তোমরা করতে পারলে তো সমাজ মেনে নেবে না।
আমার সমস্যা আছে না, আমগো তো আছে সমস্যা, আমাকে আছে না।
এখন তো তোমাদেরকে মেরে, তারপরে যে তোমরা যাইতেছো না পোষে বা থানায় যাইতে চাও না, তাহলে তো মানুষ তোমাদের প্রতি।
সাদ্দাম ভাই আইসিনি না,
আমি তো বলি নাই থানায় যাবো না।
হ্যাঁ,
রাগ হইেন না, এই শোনালে গল্প না।
না না না, ওরে ওরে
পুলিশ তোর ওসির দ্বারা ফোন দেন তোর।
দিছি
আরে ভাই হ্যাঁ না ভাই, বুঝ কি কইছে?
ভাই আমরা সব আমরা ভাই আমরা সব গাইড দিয়েছি, আমরা বুঝছি, বলছে বুঝাইতে না বুঝাইতে পারলে কইছে
থানা দিতে গেছে
হ্যাঁ আন্দারে দিয়ে দেন না হিতাম বিল্লাহ মনে কথা যেটা হইলো কথা।
ফা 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 নিসমি দিয়া, মাথা নিসমি দিয়া। না না কারণ একটু সব সব পদক্ষেপ নিছি আমরা, মনে করেন এমনি কথা জিগাই, বুঝছেন?
হুম বুঝছি।
না, মারলে কি আর সমাধান হবে না কেন ভাই?
ও হ্যাঁ, মারলে কি সমাধান হবে?
এটা যদি আমরা কথার মাধ্যমে ইয়ে করতে পারি।
বোন, তোমার এর আগে আইসা হাট কথা বলছি না? এর আগে একবার আসছি তো আমি, দেখছো তুমি?
কি জানি অনেকে তো আছে,
আচ্ছা মনে নাই, এখন চলে যাও তুমি।
যাইতাম না,
হ্যাঁ,
আমরা আজকেরই ভাড়া করিয়া দিই লাগলে কি পাঁচশো এক হাজার করিয়া দিয়ে দিই, নিয়ে দিয়ে
তোমার তোমার যা খরচ যায়,
ভাড়া আমি দিয়ে দেবো।
ও তো এই তো ভাইয়ে দিয়ে দিব।
ঠিক আছে? আচ্ছা দাও, তোমার সব খরচ আমি দিয়ে দিই।
না না তারপরে না আইয়া উঠছি।
যাইতাম না, যাইতাম না।
হ্যাঁ, তোমাকে না থানায় থানায় দিব পরে, তোমাকে ওই যে কোটালীপাড়া
থানায় নাকি থানায় দিব না, দিয়ে
হুম
ডাইরেক্ট গাড়িতে উঠে দেই,
প্রাইভেট
না, যাইতাম না,
একদম প্রাইভেট কার, বিশ হাজার পঁচিশ হাজার যা আবার।
ফোন দিয়ে দেয়।
যাইতাম না, যাইতাম না, যাইতাম না।
হ্যাঁ, তোমার যাইতে হবে। ভাবি ইয়ে আসেনি,
কি ভাই?
এই মরিচ লন তো, মরিচ আর তেল লই যান, যান আইতে আসি।
না ভাই থাক, এরকম কিছু দরকার না, আপনার পুলিশের হাতে দিয়ে দেন।